আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোশাররফ বলছিলাম এতিমখানা সৃষ্ট থেকে। SeaNest থেকে আমি পোয়া মাছ নিয়েছিলাম এক কেজি ওজনের, এবং কি সে মাছটা অনেক অত্যন্ত সুন্দর লেগেছে, সামুদ্রিক মাছ। এই মাছ আমি নিয়েছি এবং কি এই মাছটা অত্যন্ত সুস্বাদু ছিল, এর যে তেলটা ছিল অত্যন্ত সুস্বাদু, এবং কি আমি আরও মাছ অর্ডার দিচ্ছি ইনশাল্লাহ। ভবিষ্যতে এই আমি আশা করতেছি যে আর ভবিষ্যতে আর ভালো মাছ, আমরা সামুদ্রিক মাছ অনেক উপকারী মাছ, এরা যেন সবাই খায়, সবাই যেন এই মাছ বা খায়, এই জন্য আমি সবাইকে উদ্বুদ্ধ করতেছি যেন সবাই এই SeaNest থেকে মাছ নেয়, এই জন্য আমি আশা রাখতেছি। আর আমি তাদেরকে বলবো আপনারা আমরা যেন ফ্রিজিং মাছ না খাই, একদম টাটকা ফ্রেশ মাছটা আমরা খেতে পারি, সেই জন্য আমি সিনেস্টকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে ভালো একটা মাছ দিয়েছেন, এবং পরবর্তীতে আরও মাছ আমরা চাচ্ছি ইনশাল্লাহ।